একটা মহিলা বেস করি, যারা আয়া বুয়ার কাজ করে, এদের জন্য যদি কারিগরি শিক্ষা সব মিলায়া প্রথমে প্রাথমিক শিক্ষা থাকলো, আরবি শিক্ষা থাকলো, এরপরে কারিগরি শিক্ষাটা তাদের শিখা যায়। যারা যদি রান্না বান্না শিখতে চায়, রান্না বান্না শিখলো, এরকম করে। এরপরে এই সহায় স্কুলের এই জিনিসটা থাকলো। আরেকটা হচ্ছে ঢাকা শহরের বিভিন্ন এলাকায় যে মহিলা অধিদপ্তর, যুব উন্নয়ন অধিদপ্তর, তারপরে এরকম বিভিন্ন জায়গাতে যে ট্রেনিং সেন্টারগুলো আছে সরকারি, এগুলোর তথ্যগুলো আমরা রাখবো, ওদের সাথে আমরা যোগাযোগ রাখবো। আর বেসরকারি যে ট্রেনিং ইনস্টিটিউটগুলো আছে, এদের তথ্যগুলো আমরা আমাদের জায়গায় রাখবো। ওদের সাথে ওদেরকে বলবো যে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের ট্রেনিং তথ্য থাকলে আমাদেরকে পাঠাই দিবেন। আমরা আবার এটা মেয়েদের বিভিন্ন ফোরামে সার্কুলেট করবো। তখন যারা 30 বছর হয়ে গেছে, যাদের বয়স, বাচ্চা কাচ্চা সামলানোর জন্য যারা কি হয়ে গেছে, যে মানে তাদের অতীত শেষ হয়ে গেছে, এখন আর কোনো কাজ নাই, তারা উচ্চশিক্ষিত, এদেরকে যদি আমরা ট্রেন আপ করে যদি মানে স্কিল ডেভেলপমেন্ট করে যদি এদেরকে যদি আমরা ইনকাম জেনারেশনের জায়গায় নিয়ে আসতে পারি বা হেল্প করি, ওদের সাথে আমাদের একটা সম্পর্ক তৈরি হবে। তখন ওদের কারণে আমাদের একটা নারী উইংটা কি হয়ে যাবে। তাহলে বস্তির জায়গা থেকে বা নিম্নবিত্ত জায়গা থেকে একটা পাইলাম, নারী উইং থেকে একটা পাইলাম, ইন্টেলেকচুয়াল থেকে একটা পাইলাম, তিনটা গ্রুপ দাঁড়াইলো। তিনটা গ্রুপের পরে এবার হবে ব্যক্তিগত রিলেশন, আরেকটা হবে অনলাইন প্রচার প্রচারণা। এই দুটা জায়গা থেকে আমাদের আরো অনেক বেশি নেতাকর্মী কি হবে, অ্যাক্টিভ হবে। এই চারটাকে যদি আমরা কি করতে পারি, একটা একটার সাথে যদি কানেক্ট করতে পারি, আর এটার সাথে কিছু যদি মুরব্বী আমাদেরকে যদি একটু ডোনেট করে, আমাদেরকে একটু দান করে, আমাদের কাজগুলোকে আর একটু আগায় দেওয়ার জন্য, যেমন সহায় স্কুলে চাইলে অনেক ডাকাত পিঁপড়া এগুলো অনেক দেওয়া যাবে। তাহলে এখানে আমরা যারা পড়তে আসে তাদেরকে যদি আমরা পার ক্লাসে 50 টাকা, 100 টাকা যদি তাদেরকে দিতে পারি, হ্যাঁ, তাহলে তারা খুব উৎসাহিত হয়ে যাবে। এখন ঝরে পড়া বাচ্চারা কিন্তু টাকা পয়সা না পেলে শিখে না। নর্মাল মানুষরা যেভাবে শিখে, ঝরে পড়া বাচ্চারা চিন্তা করে যেখানে টাকা সেখানে সে যাবে, নাহলে যাবে না। ও মানে জ্ঞানের আলোটা নিতে ইচ্ছুক না সে। তাহলে এইরকম একটা জায়গায় মক্তব করলে তো মক্তবের প্রত্যেকটা অফিস যদি আমাদের মক্তব হয়, সেখানে যদি আমরা ঘোষণা দিয়ে যদি আরবি শিখাই, তাহলে কিছু মানুষ এখানের কারণে আরবিটা শিখলো, আমাদের সওয়াবটাও হইলো। হ্যাঁ, আবার ওই ঘরানার ইসলামী ঘরানার লোকজনকেও আমরা এখান থেকে কি করতে পারলাম, খেদমত নিতে পারলাম, ইনক্লুড করতে পারলাম আমাদের দলে। এইভাবে করে একটা টোটাল প্যাকেজ তৈরি করতে হবে জিনিসটা। আরেকটা ইস্যু হচ্ছে যে ধরেন ওই খরগোশ আর কচ্ছপের যে দৌড়, তো আমরা যদি এরকম যদি চিন্তা করি যে এনসিপিটা হচ্ছে খরগোশ, সে অনেক জোরে দৌড় দিছে, অনেক মানে ডেস্টিনেশনের কাছাকাছি চলে গেছে। আর আমরা যদি নিজেদেরকে একটা কচ্ছপ চিন্তা করি, তো ওরা 10 বছর পরে কোথায় যাচ্ছে, আর আমরাও দুজনে দৌড় দিল, ওরা একটু দৌড়ে চলে গেলো আগাইয়া, 5 বছর আগাইয়া চলে গেলো, আমরা এখান থেকে শুরু করলাম। যদি ঘটনা এরকম হয়, 5 বছর আমি কাজ করার পরে সে 6 বছরের জায়গায় আছে, মানে এমন অবস্থা হয়েছে নির্বাচনের পরে দেখা যাচ্ছে সবাই হতাশ হয়ে গেছে, এরকমও তো হইতে পারে।
হ্যাঁ, হবে।
ইয়াং জেনারেশন, ম্যাচুরিটি কম আছে, ভুল করার প্রবণতা বেশি। তো আমরা যদি 5 বছর যদি ফাউন্ডেশন লেভেলে সময় দিই, এই নির্বাচন পর নির্বাচন আগ পর্যন্ত, 4 বছর পর্যন্ত, এরপরে দেখবেন যে আমরা মিডিয়া ফোকাস সহ আমরা ঢাকাতে যদি 500-1000 লোকজন যদি আমরা ভালো করে গোছাই ফেলি, তো পরবর্তীতে কি হবে, আমরা এবার মুরব্বীদের কাছে যাবো যে আমরা তো এই পর্যায় পর্যন্ত করছি, এই দেখেন এতগুলো ডাক্তার, এতগুলো ইঞ্জিনিয়ার, এতগুলো লয়ার, এতগুলো ব্যাংকার, এতগুলো টিচার, এতগুলো সাবেক আমলা, এতগুলো সাংবাদিক, এইরকম করে আমরা একটা জায়গা তৈরি করতে পারছি। এখন আপনারা বলেন আমাদের জন্য, আপনাদের জন্য আমরা কি করতে পারি, আপনাদের জন্য, আমাদের জন্য আপনারা কি করতে পারেন। তখন নির্বাচিত হওয়ার মতো যে সমস্ত ভালো মানুষগুলো আছে, ক্যাপাসিটি সম্পন্ন মানুষ।